পড়াশোনার পাশাপাশি কৃষি উদ্যোগ গড়ে সাফল্যের গল্প লিখেছেন রংপুরে এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। নিজ প্রচেষ্টা আর আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে তিনি শুধু নিজে স্বাবলম্বী হননি, আশপাশের মানুষকে দিয়েছেন কর্মসংস্থান।
মনোহরপুরের আতিক গৌরমতি জাতের আম চাষ করে এবছর প্রায় ৮ লাখ টাকার আম বিক্রি করেছেন। তবে এখানেই থেমে থাকেননি তিনি। বাগানের ফাঁকা জায়গায় মৌসুমি সবজি চাষ করে জমির সর্বোচ্চ ব্যবহার আর বাড়তি আয়ের পথ খুলেছেন। বাংলার প্রাচীন জনপদ গৌড় অঞ্চল থেকে গৌর আর মূল্য বিবেচনায় মতি শব্দটি নিয়ে নাম দেয়া হয়েছে গৌরমতি। আদিবের বাগানে শুধু আম গাছই নয়, পাশাপাশি রয়েছে কুমড়ো, করলা, লাউ সহ নানা মৌসুমি সবজি। তার এই উদ্ভাবনী চাষ পদ্ধতি এখন এলাকায় বেশ আলোচনায়। বাগানের অব্যবহৃত জমি ফাঁকা না রেখে তিনি সেখানে মৌসুমি সবজি রোপণ করেন। এতে জমির অপচয় বন্ধ হওয়ার পাশাপাশি সবজি বিক্রি থেকে বাড়তি আয়ও হচ্ছে। সেসব সবজি বিক্রি হচ্ছে স্থানীয় বাজারে।
আচ্ছা, মানে আম যখন শেষ হয়ে যাবে তারপরে হচ্ছে যে 2 বছর।
তারপর থেকে 2 বছর।
এর আগের বার কিরকম হচ্ছে যে আয় হয়েছিল?
এর আবার কেমন ছিল, মানে উৎপাদন হয়েছিল তোমার 120 মনের 120 মনের কাছাকাছি।
120 মনের কাছাকাছি আম।
আর পার মন কত টাকা, 5,000 থেকে 7,000 টাকার মধ্যে ছিল ওইটা।
এই আমটা 5,000 থেকে 7,000-এর মধ্যে পার মন ছিল।
হ্যাঁ, মানে 120 টাকা থেকে শুরু করে 180 টাকা বা এরকম দাম যায় পার কেজি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এলাকায় কম, আর ওয়ার্ল্ড ওয়াইড মানে বাংলাদেশে পুরো এলাকা জুড়ে ওই একটু কম কম হচ্ছে আর কি, ওই জন্য।
আচ্ছা। হুম হুম।
আর এটা হলো তোমার এই আমটা কারোর একমাত্র উদ্দেশ্য হলো এটা লেট ভ্যারাইটি প্রথম যেটা, আর আমটার স্বাদও মানে অন্যান্য আমের তুলনায় অনেক বেশি।
লেট হয়। এটা তো গৌরমতি, তাই না?
হ্যাঁ, গৌরমতি এটার মিশ্র স্বাদ হলো তোমার পিএসএস, এটাকে বলা হয় পিএসএস সেন্টেন্স এটা।
আদিবের এই মিশ্র চাষ পদ্ধতি দেখে এলাকার অন্যান্য কৃষকরাও বেশ আগ্রহী হচ্ছেন। স্থানীয় কৃষি কর্মকর্তারা বলেছেন, এভাবে এক জমিতে একাধিক ফসল চাষ করলে ঝুঁকি কমে এবং আয় বাড়ে। আমের মিষ্টতা আর সবজির সতেজতা দুটো একসাথে মিলছে আদিবের বাগানে। সফলতার এই গল্প এখন কৃষকদের জন্য প্রেরণা। মনোহরপুর থেকে আমি তানজিন জাহান ইভা, Bmcj TV, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, রংপুর।